এই না, দুটো ভেন্ডি হয়েছে। এই ভেন্ডি গাছ এখন নষ্ট হয়ে গেছে বুঝলে, এত রোদ হয় না, হ্যাঁ দুবার করে জল দিতে হয় এখন এই গরমে।
হ্যাঁ ভালো হবে না, হ্যাঁ ভালো হবে না।
কোথায় যাই। নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে ছাদে চলে এসেছি, ছাদের বাগানে। আমাদের ছাদে একটু ফুল গাছ লাগানোর একটা ঘর আছে, এই দেখুন ঘরটা। আর ঘরে গোলাপ ফুল লাগানো আছে। গোলাপ ফুলের পাতাগুলো খেয়ে ফেলে হনুমানে, সেই কারণে গোলাপ ফুল গাছগুলো ঘর ঘরের মধ্যে রাখা হয়েছে। আর বাইরে কিছু সবজিও করে আমার শাশুড়ি মা। তাই এখন এত রোদ হয়েছে, শাক সবজি সেরকম ভালো নেই, নষ্ট হয়ে হয়ে যাচ্ছে। তা এখানে কিছু ডাঁটা শাক লাগিয়েছে, এই দেখুন ডাঁটা শাক হয়েছে কি সুন্দর। কটা বীজ দিয়ে দিয়েছিল ছড়িয়ে, আর এত সুন্দর ডাঁটা শাকগুলো হয়েছে। তা ভাবলাম আজকে টাটকা টাটকাই রান্না করি। আর বাজার থেকে একদম তাজা চারাপোনা মাছ নিয়ে আসা হয়েছে। চারাপোনা মাছ দিয়ে তার ঝাল করব, আর হচ্ছে গিয়ে এই ডাঁটা শাকটা তরকারি করব। তাহলে দেখতে থাকুন কিভাবে করি। আর আমার দিদা এসছে আজকে, তা দিদাকে বললাম চলো দিদা ছাদ থেকে শাকটা তুলে নিয়ে আসি। দিদা ধরো।
হ্যাঁ শাক দিয়ে তরকারি হবে, হ্যাঁ তাজা মাছের ঝোল।
হ্যাঁ
আর আপনারা একটা আশীর্বাদ দেবেন।
করেই থাকে। এই দেখুন এখানে মাচা করে রাখা আছে পাটকাঠিগুলো, আর যখন লাগে তখন আমরা নিচে নিয়ে যাই। নিচে পাটকাঠি থাকলে পরে উই ধরে যায়, উই ধরে যায়, তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। চলো ওই জন্য ছাদের উপরে রেখেছি।
কত সুন্দর দাঁড়াইছে দেখছিস?
মাছগুলো নিয়ে নি। হ্যাঁ দিদা, ও দিদা মাছ মরে গেছে, এই দেখো, দেখেছো দুটো মাছ আছে শুধু।
হুম হুম কি সুন্দর দাঁড়াচ্ছে মাছগুলো দেখছিস? ধর ওঠো। হ্যাঁ হ্যাঁ না না
হম লাভ দেবে না তো, এই চুপ করে থাক।
হ্যাঁ
বন্ধুরা এরকম সবই তাজা মাছ ছিল, জলের মধ্যে রেখে দেওয়া হয়েছিল।
হুম
এবার কয়েকটা
মারা গেছে,
আমার দিদা বলে দিচ্ছে কয়েকটা মারা গেছে।
হুম মারা গেছে,
আর এই দেখুন, আর এই দুটো এখনো মানে ইয়ে আছে, ওদের মনে হয় জোরটা বেশি ছিল।
তাজা আছে।
বৃষ্টিতে ভিজে গেলাম বন্ধুরা, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে। এই দেখুন এখানে আমাদের বাগানে জল জমে গেছে। বন্ধুরা এই দেখুন এরকম তাজা চারাপোনা মাছের ঝাল খেতে দারুণ লাগে। আর আজকে আমি একদম পাতলা করে আলু দিয়ে ঝালটা করব, আর হচ্ছে গিয়ে এই টাটকা ডাঁটা শাকের তরকারি করব। এই মাছের মাথাগুলো দিয়ে শাকের তরকারি করব, আর মাছগুলো দিয়ে, মাছের পিসগুলো দিয়ে ঝোল করব। তাহলে দেখুন বৃষ্টির মধ্যে কিভাবে আমরা রান্না করি।
বন্ধুরা, রান্না করতে বসে গেছি। আর রান্না করার জন্য আমার যা যা লাগবে আমি সবকিছু নিয়ে নিয়েছি। আর এখানে বোন শাকগুলো কাটছে, দেখুন টাটকা শাক। তা বোনকে বললাম যে শাকের এই ডাটার যে আঁশটা থাকে, আঁশটা একবারে ছাড়িয়ে নিয়ে তারপরে কেটে দিতে, কেটে দিবে মানে দেবে, তাহলে কি হয় ডাটাগুলো ভালো গলবে আর খেতে খাওয়ার সময় আঁশ আর সুতো সুতো লাগবে না, ভালো লাগে তাহলে খেতে। আর আমি যে মাছের ঝালটা করব চারাপোনা, তার জন্য নিয়ে নিয়েছি এখানে গোটা ধনে আর গোটা জিরে, নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো নিয়েছি আমি লম্বা লম্বা করে কেটে সরু সরু করে, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এটা আমি বেটে দেব। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর এই ইয়ে গোটা জিরে, নিয়েছি হলুদ, আর হচ্ছে কি লবণ, সর্ষের তেল। আর আমি শাকের যে ঝোলটা করব মাছের মাথা দিয়ে, তার জন্য আমি নিয়েছি রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দিয়ে করব আর রসুন ফোড়ন দিয়ে করব। তাহলে দেখতে থাকুন। আর হচ্ছে গিয়ে শেষ মাছের ঝালটা নামানোর আগে আমি গরম মশলা দেবো, সেটা আমার এখানে আনা হয়নি, সেটা আমি পরে নিয়ে আসছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। আর ওখানে আমার দিদা মাছ নিয়ে রেডি কাটার জন্য। আজকে দিদা মাছ কেটে হেল্প করবে, কিন্তু দিদা আজকে মাছ খায় না, দিদার জন্য পনির রান্না করেছি সকালে। তাহলে দেখুন।
মাছ করতেছি। হ্যাঁ, কি হলো? পেটে ডিম হয়েছে,
আর যদি ডিম না হয় দিদা?
ডিম হয়েছে।
ডিম হবে?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, বলুন আপনারা কমেন্ট করে বলবেন কার কথা ঠিক হয়।
ডিম হয়েছে বন্ধুরা, ডিম হয়েছে। হ্যাঁ,
দেখা যাক ডিম হয়েছে না ওর ভিতরে সব।
না ডিম হয়েছে বন্ধুরা, ডিম হয়েছে, ডিম খাবো।
বন্ধুরা আমি মশলা করতে বসেছি। আর মশলাটা আমি প্রথমে গোটা ধনে আর গোটা জিরেটা করে নেব। ধনে আর জিরে গোটা বেটে যদি ঝাল রান্না করা হয়, যে কোনো মাছের ঝাল করলেই দারুণ স্বাদ হয় খেতে, তাই না দিদা?
হুম হুম,
বলো। কি বল? এবার আগে তুমি কেটে দিও আমার কাছে।
আমার কথা মিলে গেছে, ডিম হয়েছে পুরো, রাখ দাদা বার করে নে কাটি।
ওইভাবে বের করতে কেন?
না এগুলো আস্থা বলবো না, তাহলে হবে না, কিছু হবে না।
মাছটাই হয়ে যাবে নে।
মাছটা এত বড় ডিম কিংবা বার করবো আমি, তুই ক, কিচ্ছু হবে না। খাবো দিয়ে তুই আস্থা করলাম। হুম এই হচ্ছে
আমার আদা আর রসুন বাটা হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর কটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
নতুন জামার গাড়িতে কি সুন্দর দুই পাশে পা দিয়ে বসে
বন্ধুরা, দিদা মাছ ধুয়ে নিয়ে এনে দিয়েছে। এই দেখুন মাছগুলো নিয়ে নিয়েছি। আর অল্প মাছ ধুয়ে নিয়ে এসছে, আর অল্প মাছ আমার বোন ধুচ্ছে। আর আমি এই মাছগুলো ভেজে নেব, তার জন্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে। দাদুর সাথে কথা বলবো নাকি একটু?
হুম,
হ্যাঁ, দেবো ফোন লাগাই দেবো।
দা
তারপর যদি বলে এক্ষুনি চলে আসো, এক্ষুনি।
থেকে যাবো না আমি, একবারই থাকবো।
মানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো তেলে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দাঁড়াও, তোমার মামি পাঠাবো।
সব মাছ আমি ভেজে নিয়েছি, আর মাছের মাথাগুলো বাকি ছিল, এই কটাও আমি ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। আর মাছ ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়ে মাছের ঝালটা বসিয়ে দেবো। আজকে মাছের ঝালে কিছু আলু দেব, সে আলুগুলো আমি ভেজে নেব। আলু ভাজায় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। এই যে, আর মাছের ঝোলে সবসময় আলুগুলো লম্বা লম্বা করে দিলে ভালো লাগে দেখতে। আমি এখন মাছের ঝালটা করার জন্য ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা আর কয়েকটা গোটা জিরে। কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে বেটে রাখা আদা আর রসুন মশলাটা দিয়ে দেবো। আর এখানে বেটে রাখা ছিল গোটা ধনে আর গোটা জিরে। আর এখানে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পুরোটুকুই দিয়ে দেবো আমি। চারাপোনা মাছের ঝালটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব টেস্টি হয়। সব মশলা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো একটু হলুদ। মশলাটা আমি হলুদ লবণ দিয়ে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আর একটু দু আর দু মিনিট কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি আরো দু তিন মিনিট কষিয়ে নেব। আর এখন আমি যে টমেটোগুলো রেখেছিলাম এখানে কেটে লম্বা করে এই টমেটোগুলো দিয়ে দেবো। দেখুন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেলটা বেরিয়ে এসছে। এই দেখুন তেল তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। ঝোলটা আগে ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে তারপরে আমি মাছটা দেব। বন্ধুরা দেখুন ঝোলে পুরো জাল উঠে গেছে, টকবক করে ফুটছে। আর আমি এখন এই আলুগুলো ভেজে রেখেছিলাম। আলুগুলো যেহেতু আমি সরু সরু করে কেটে দিয়েছি, তার জন্য দেখুন আলুগুলো ভাজার সময় আমার একদম নরম হয়ে গেছে, গলে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। ঝোলে আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমার যে মাছ আমি ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে রান্না, টকবক করে ফুটছে। আর এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ি। এবার আমি নামিয়ে দেবো।
মাছের ঝালটা আমার হয়ে গেছে। এখন আমি ডাটা শাকের ঝোলটা বসাবো, তার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। শাকে আমি ফোড়ন দেবো কিছু রাঁধুনি, আর এখানে রেখেছি রসুন থেতো করে, রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো লাল লাল হয়ে গেছে, এই দেখুন। এবার আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা লঙ্কা, আর ডাটা শাকগুলো কেটে ধুয়ে দিয়েছিল বোন, শাকগুলো দিয়ে দেবো। শাকে আমি এখন একটু লবণ দিয়ে দেব,
তোমাদের আর রসুন ও আমাদের গলত বাজে ও ওইখানে তোমাদের কাছে
এক চামচ মতো লবণ দিয়ে দিলাম।
আর কি তাবিজ তাবিজ লাগবে মনে কি তাবিজ যে কোনো তাবিজ যে কোনো বাসে তুমি দোকান দিয়ে দেবা না যে কোনো তুমি এমনি সোনার দোকান উদার দোকান আছে না দোকান
আর ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো, মাছের মাথাগুলো। বন্ধ করে দেবো। শাকটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। শাকটা আমি ভাজার সময় হলুদ দিইনি, আমি এখন এই ঝোলের মধ্যে হলুদটা দেবো। শাকে ঝোলের মধ্যে যদি হলুদ দেওয়া হয় শাকের তরকারিতে, তাহলে শাকটা সুন্দর সবুজ থাকে। ওই কারণে আমি সবসময় শাকের ঝোলের মধ্যে হলুদটা দিই। এবার ভালো করে ফুটিয়ে নেব। শাকটা দেখুন বন্ধুরা, জল দেওয়ার পরে ভালো সুন্দর ফুটিয়ে নিয়েছি। এখন আমি সামান্য কয়েক দানা চিনি দিয়ে দেবো। চিনি দিলে শাকটা খেতে ভালো টেস্ট হয়, মিষ্টি মিষ্টি লাগে। শাকের তরকারি আমার প্রায় হয়ে গেছে রান্না।
বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে,
শাকের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন ঝোলটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো।
সেই লাগে।
আর এই দেখুন শাকটা কি সুন্দর সবুজ রয়েছে। বন্ধুরা আমার দুটো আইটেমই রান্না হয়ে গেছে। আর আমি এখন খেয়ে টেস্ট করে বলছি কেমন রান্না করলাম। আজকে মনে হয় আমার একারই টেস্ট করতে হবে, কারণ সবাই চলে গেছে ঘরে, আমি একাই রান্নাঘরে আছি আর আমার ননদ আছে, ননদকেও বসাবো খেতে।
ওরে বাবা রে,
চলো পলি খেয়ে নিয়ে আসো, আমি আর তুমি একসঙ্গে আজকে খাবো।
ও বাবা।
বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আর আমার ননদ একসঙ্গে খেয়ে টেস্ট করে বলবো কেমন রান্না করলাম। প্রথমে শাকের তরকারি নিয়ে নিই, আর সাইডে মাছের ঝালটাও নিয়ে নেব। বলে কি খাবার লেজা? বন্ধুরা, ননদ ভাত মাখিয়ে দিচ্ছে আর আমি খাবো। আজকে আমার হাতগুলোর রেস্ট আছে, ভাত মাখিয়ে খাওয়া লাগবে না। হ্যাঁ,
দেখেন শাকটা কি সুন্দর গলে গেছে বন্ধুরা, দেখেন এত সুন্দর সফট হয়েছে শাকের তরকারিটা। আর শাক দিয়ে না একটু এরকম চটকিয়ে না মাখালে শাকের টেস্ট পাওয়া যায় না, বুঝেছেন?
আর ভাত খেয়ে দেখি কেমন হয়েছে।
ওই জন্য একটু চটকে চটকে মাখালাম।
হুম, দারুণ হয়েছে। আর আমার ননদ যতগুলো লঙ্কা পড়েছিল সব কটা লঙ্কা ডলে দিয়েছে,
না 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 দেইনি সব, ওই তো রয়েছে।
তো ঝাল ঝাল লাগছে।
একটা মেখেছি, শাকে একটু ঝাল হলে ভালো লাগে,
হুম,
হেভি টেস্ট হয়েছে। লঙ্কাটা ঝাল বেশি গো, একটা লঙ্কাই নিয়েছি।
ভালো লাগছে।
হুম,
তো মাছের ঝোলটা দিয়ে খেয়ে বলছি, এটা দিয়ে পরে আবার খাচ্ছি, আপনাদের টেস্ট করে বলি।
প্রচন্ড ঝাল।
ওটা ননদ মাখিয়ে দিয়েছে, আর মাছের ঝালটা দিয়ে আমি মাখিয়ে দিই, ননদও খাক। তারপরে বলবে বৌদি শুধু আমাকে খাটাই, ওই বদনাম নেব না। নাও।
দেখেছেন বন্ধুরা? হুম, এটাও খুব সুন্দর হয়েছে,
হুম,
তাজা মাছের ঝাল।
দারুণ টেস্ট হয়েছে, ঝাল ঝাল লাগছে, ঝাল লবণ একদম পারফেক্ট,
হুম, খুব টেস্ট হয়েছে, একদম পারফেক্ট সবকিছু।
দারুণ লাগছে বন্ধুরা খেতে। এভাবে আপনারাও করে খাবেন। হুম,
মাছটাও খুব সুন্দর।
তাহলে বন্ধুরা আমরা খেয়ে নিই। আর আপনাদের আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।